মলিনাদি কলিং দেন, দেখ ইন্দ্রাণী, মোগলাইখানাও বিনা নুনে মুখে রোচে না। সবার চাপে ইন্দ্রাণী আস্তে আস্তে সব কথা বলে। পাশের বাড়ির শেখরদাকে বরাবরই ভালো লাগতো, কিন্তু যাদবপুরে পড়ার সময় বিদেশ রায়ের সঙ্গেই আমার ঘনিষ্ঠতা খুব হয়। ঘনিষ্ঠতা মানে যতটা ঘনিষ্ঠ হওয়া সম্ভব। তুই তো শুধু বড় লোকের মেয়ে না, একমাত্র সন্তান, তোর পক্ষে তো সব কিছুই সম্ভব ছিল। ইন্দ্রাণী চাপা হাসি হাসতে হাসতে বলে, তা ঠিক, কিন্তু নিছক ভয়ের জন্য অনেক সুযোগেরই ষোলো আনা ব্যবহার করতে পারিনি। কে যেন প্রশ্ন করল, এখন আফসোস হয় না? হাসতে হাসতেই এলা বলল, আমার তো ভীষণ আফসোস হয়। এক একদিন এক একজনের প্রেমের কাহিনী শুনতে শুনতেই কেজি সেকশনের ছুটির ঘণ্টা পড়ে।